হুম, ভেন্ডি আলুর তরকারি হচ্ছে, ভেন্ডি আলু বেগুন হয়ে গেছে। এই যে আলু ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে এবার ঢাকা দেব। ঢাকা দিয়ে দিলাম। এই যে পোস্ত বাটা দিয়ে দিলাম।
টিম টিম মাঠে বাড়ি ডিম, তাদের খালা দুটু সিং, তারা হাতি বা টিম টিম।
আর একটা, এবার শুরু কর।
আরে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে।
আচ্ছা, তোমার নাম কি?
অনেক হতে রাজু,
দাঁড়াও ভালো করে বলো, তোমার নাম কি?
অনেক হতে রাজু।
আর আমি তোমার কে হই?
ও জাম্মা।
হ্যাঁ, তোমার মায়ের নাম কি?
মায়ের নাম তপতি ভট্টাচার্য।
আর বাবার নাম কি?
অমিতাভ ভট্টাচার্য।
কি?
অমিতাভ ভট্টাচার্য।
অমিতাভ ভট্টাচার্য।
হ্যাঁ
ও, তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ
কোন স্কুলে?
ঠিক।
খিচুড়ি। আর একটু জলটা শুকাবে।
আগে বলি নমস্কার।
নমস্কার বলতে হবে না, শুরু কর।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আ, আন্তবে বীণা আ, সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। কবিতা, রান্না আর নাচ গান দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। কেমন হয়েছে জানাবেন, আর পারলে একটু ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।